নাম রাজুনাথ ওরফে কেলু রাজু, বাড়ি বিলোনিয়া। রাজনৈতিক পরিচয় দল ভারতীয় জনতা পার্টি, পদ সাধারণ সম্পাদক বিজেপি দক্ষিণ জেলা কমিটি। চরিত্র বিভীষণরূপী নেতা। পেশা তোলাবাজ, নেগোসিয়েশন কারবারি। রাজুনাথ ওরফে কেলু রাজু বিজেপির দক্ষিণ জেলার স্বঘোষিত তাবর নেতা। জনমনে তার অবস্থান শূন্যের কোটায়। রাজু একজন রাজনৈতিক নেতা, অর্থাৎ সমাজসেবী। আর এই তথাকথিত সমাজসেবীর চরিত্রে অসংখ্যক ছিদ্র। সমস্যা শুরু তার ঘর থেকেই। ভেগধারী সমাজসেবী নিজের স্ত্রীর নির্যাতনে মাহির। খোদ তার স্ত্রী প্রকাশ্যে তার বিরুদ্ধে অত্যাচারের অভিযোগ তুলেছিল। বিলোনিয়াতে কান পাতলে শোনা যায় কেলু রাজুর স্ত্রীর অত্যাচারের নানান উপাখ্যান। বছর কয়েক আগে রাজুর অত্যাচারে অতিষ্ঠ হয়ে খোদ তার স্ত্রী অভিযোগ জানিয়েছিল সংবাদ মাধ্যমের কাছেও। সেই ভিডিও হয়েছিল ভাইরাল। জ্যাম টোয়েন্টি ফোর নিউজের কাছেও রয়েছে রাজুনাথের স্ত্রীর ভাইরাল হওয়া সেই ভিডিও। কিন্তু এই মুহূর্তে রাজুর স্ত্রীর সম্মানের কথা মাথায় রেখে জ্যাম টোয়েন্টি ফোর নিউজ ভিডিওটি পুনরায় সম্প্রচারিত না করার সিদ্ধান্ত নিয়েছে। তবে পশ্চিম বাংলা থেকে দুর্নীতি করে রাজ্যের বিলোনিয়াতে আশ্রয় নেওয়া নাথ পরিবারের তোলাবাজ ছেলে নেতাবাবু রাজুনাথের আদি অন্ত জ্যাম টোয়েন্টি ফোর নিউজ তুলে ধরবে এই প্রতিবেদনে। রাজুনাথ বিলোনিয়ার একজন দল বদলু রাজনৈতিক নেতা। তবে হবেই বা না কেন? কারণ রাজুর রাজনৈতিক গুরু হলেন দল বদলু নেতাদের আইকন সুবল ভৌমিক। গুরু সুবলের মতোই রাজু বছরের পর বছর রাজনৈতিক ছলম বদল করেছেন। দু হাজার তিন সালের নির্বাচনে কেলু রাজুর গায়ে ছিল লাল শালু, অর্থাৎ রাজু তখন মস্ত বড় কমিউনিস্ট।
দু হাজার আট সালের বিধানসভা নির্বাচনে রাজু শিবির বদল করে এবং যোগ দেয় কংগ্রেসে। দু হাজার বারো সালে কংগ্রেসের ফান্ড চুরির অভিযোগে কংগ্রেস নেতারা রাজুকে প্রচণ্ড ধোলাই দিয়েছিল। প্রাক্তন বিধায়ক অমল মল্লিকের নেতৃত্বে রাজুকে বাড়ি থেকে দড়ি দিয়ে বেঁধে নিয়ে যাওয়া হয়েছিল স্থানীয় কংগ্রেস অফিসে। বিলোনিয়াতে কান পাতলে শোনা যায় কেলো রাজুর চুরির কীর্তিকলাপ। আগরতলা কংগ্রেস ভবনে রয়েছে রাজুর চুরির তথ্য। রাজনৈতিক তস্কর রাজু অভিমানে দু হাজার তেরো সালে গুরু সুবল ভৌমিকের গ্রামীণ কংগ্রেসে যোগ দেয়। কিন্তু সুবল ভৌমিকের গ্রামীণ কংগ্রেস দু হাজার চোদ্দ সালের লোকসভা নির্বাচনের পর চুপসে যায়। তখন থেকেই ধান্দাবাজ কেলো রাজু ছিল তককে তককে। রাজ্যের কক্ষে পদ্মবনের প্রসার ঘটে। তখন রাজু গা ভাসিয়ে দেয় গেরুয়া শিবিরে। দু হাজার সতেরো সালে আনুষ্ঠানিকভাবে রাজু গায়ে দেয় গেরুয়া নামাবলী। ব্যাস, দু হাজার আঠারোতে ক্ষমতায় আসে বিজেপি, আর তাতেই কেল্লাফতে স্ত্রী নির্যাতনকারী বিজেপির তোলাবাজ নেতা রাজুনাথের। রাজনৈতিক চোরা রাজু দু হাজার তেইশের নির্বাচনে বিজেপিতে থেকেই বিভীষণের ভূমিকা নিয়েছিল। কিভাবে তার ব্যাখ্যাও দেবে জ্যাম টোয়েন্টি ফোর নিউজ। দু হাজার তেইশের নির্বাচনে বিলোনিয়া কেন্দ্রের প্রার্থী ছিলেন গৌতম সরকার। রাজু ছিল গৌতম সরকারের স্বদলীয় বিপক্ষ গোষ্ঠীর, অর্থাৎ সমাজদ্রোহী কালামানিকের সাগরেদ। নির্বাচনে বিজেপির প্রার্থী গৌতম সরকারকে পরাজিত করার জন্য তৈরি করা হয়েছিল ব্লুপ্রিন্ট। এই ইউনিটের নেতৃত্বে ছিলেন দক্ষিণ জেলার সাধারণ সম্পাদক রাজুনাথ। বিজেপির প্রার্থী গৌতম সরকারের পরাজয় নিশ্চিত করতে রাজুনাথ, কালামানিক ও গৌতম দত্তগুপ্ত নানান জায়গাতে করে গোপন বৈঠক এবং তাদের গ্রিপে থাকা ভোটারদের হুলিয়া জারি করে প্রার্থী গৌতম সরকারকে ভোট না দেওয়ার জন্য। এই সমস্ত প্রচুর তথ্য জমা পড়েছে জ্যাম টোয়েন্টি ফোর নিউজের সংবাদ ভবনে, সঙ্গে অডিও ও ভিডিও ক্লিপ, যা যথাসময়ে রাজুদের দল বিরোধী কার্যকলাপের এই সমস্ত তথ্য প্রমাণ পৌঁছে যাবে বিজেপির রাজ্য দপ্তরে।
এবং জ্যাম টোয়েন্টি ফোর নিউজ ও করবে সম্প্রচারিত। বিলোনিয়া কেন্দ্রের মাইছড়া, জীবতলি, মনুরমুখ, কলাবাড়িয়া এলাকার কোন কোন বাড়িতে বসে গৌতম সরকারকে পরাজিত করার জন্য স্ক্রিপ্ট রচনা করেছিল রাজুনাথ, তারও লম্বা তালিকা রয়েছে। অর্থাৎ বিজেপিতে থেকেই বিজেপির প্রার্থীকে পরাজিত করার ফাঁদ পেতেছিল রাজু। তার বিরুদ্ধে রাজ্য কমিটিতেও এই সংক্রান্ত অভিযোগ রয়েছে। তারপরও বিভীষণ রূপী নেতা রাজুর বিরুদ্ধে কেন ব্যবস্থা নেওয়া হয়নি? বিজেপির কর্মীদের মধ্যে উঠছে প্রশ্ন। প্রদেশ বিজেপির সাধারণ সম্পাদিকা পাপিয়া দত্ত দক্ষিণ জেলার প্রভারী এবং বিজেপির দক্ষিণ জেলার সভাপতি শঙ্কর রায়। কি করছেন পাপিয়া শঙ্কর? দলের বিরুদ্ধে ষড়যন্ত্র করা নেতা রাজুনাথের বিরুদ্ধে কেন তারা ব্যবস্থা নিতে পারছেন না? কোথায় তাদের কমজোরি? নাকি তোলাবাজ রাজুর তোলার টাকার কমিশন পৌঁছে যাচ্ছে পাপিয়া শঙ্করের কাছে? নয়তো দলীয় প্রার্থীকে পরাজিত করার দায়ে অভিযুক্ত নেতা রাজুনাথের বিরুদ্ধে নীরব কেন তারা? এই ঘটনা কি জানেন না প্রদেশ বিজেপির সভাপতি রাজীব ভট্টাচার্য ও রাজ্যের মুখ্যমন্ত্রী প্রফেসর ডাক্তার মানিক সাহা? অথচ দেশের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী বরাবর দুর্নীতিমুক্ত ভারত গড়ার ডাক দিচ্ছেন। ব্যতিক্রম নয় রাজ্যের মুখ্যমন্ত্রী প্রফেসর ডাক্তার মানিক সাহা, তিনিও দুর্নীতিমুক্ত ত্রিপুরা গড়ার ডাক দিয়েছেন। তাহলে কি পাপিয়া শঙ্করের কাছে প্রধানমন্ত্রী ও মুখ্যমন্ত্রীর স্লোগান মলিন কলাপাতা? এই কোটি টাকার প্রশ্নের উত্তর কি দিতে পারবেন প্রদেশ বিজেপির সাধারণ সম্পাদিকা পাপিয়া দত্ত ও দক্ষিণ জেলার বিজেপির বাবা বলে খ্যাত মহামান্য শঙ্কর রায়?
बचपन से ही ना मुझे शाइन करने का बहुत शौक था, बट धीरे धीरे ये शाइन कम होती जा रही थी। कितना कुछ ट्राई किया लेकिन कुछ फर्क नहीं पड़ रहा था। ऊपर से हेयर फॉल का स्ट्रेस अलग से हो रहा था। तभी while I was googling for a solution on the internet, I came across Doctor Batra's hair booster treatment. First time in India technology that is safe, non-invasive, F D A approved and has no side effects. Within three months, I got my good old hair days back. All thanks to Doctor Batra's new hair booster. It really gives three x benefits. Thank you, Doctor Batra, for giving me my old, shiny, beautiful long hair back.
Bureau report, Jam twenty four news.